আল্লাহ মাবুদ, আল্লাহ,
হে আল্লাহ, আপনারা কেউ আছেন গো এই বাড়িতে? আরে আমার লাঠিটা পড়ে গেল। আরে লাঠিটা কোথায়? কোথায়? কেউ নাই নাকি তা এই বাড়িতে?
আল্লাহ, কেউ আছেন নাকি গো বাড়িতে? আল্লাহ মাবুদ।
কেউ মনে নাই বাড়িতে। এই টর্চ লাইটটা দিয়া দিন হইল না রাত হইল কিছুই তো দেখতে পাইতাছি না। হাই হাই, কিছুই তো দেখি না। আসলে মনে হয় নাই কেউ বাড়িতে। দেখি কেউ আসবে কিনা, নাই মনে হয় কেউ। টর্চ লাইটটাতে দেখি দা দিন না রাত কিছুই তো বুঝতাছি না, কি হইল ব্যাপারটা। টর্চ লাইটটাও জ্বলতাছে না, কিছু বুঝতাছি না। আমার মনে হয় নাই কেউ এই বাড়িতে। কালী ঘর দেখতাছি, মানুষের তো বুঝে লাগে কিনা কি জানি। যাই হোক, দেখা যাক। কি গো মায়া সকলরা আসুন কেউ এ বাড়িতে? আপনারা কেউ আসুন? এটি কিতা বাপটা ধরতাছি, বুঝতাছি না আপনারা কিছু? কালী ঘর নাই কেউ, দেখা যা বোঝা যা। ও মায়া সকলরা, আমার মনে হয় সব গেছে গা অফিসে, কালী বাড়ি। দেখা যাক, কেউই নাই দেখা যা।
এই সুযোগে কামনা বানানি যা, কেউ নাই বাড়িতে।
আল্লাহ তুমি মাফ করো আল্লাহ, ঢুকতাছি যাইও আসছে কপালে। এই সুযোগে যদি কামনা নামায় কেউ আছে কিনা দেখতে লই আগে। আল্লাহ তুমি জানো গো আল্লাহ, দেখতে লই বাইরে কেউ আছে কিনা গো, আল্লাহ জানে। আল্লাহ কালী ঘরে ঢুকলাম, যদি ধরতে পারে তাইলে তো আমার মাজা ভাঙ্গা লাগবো। নাই কেউ মনে হয়, ব্যাগটি ধুয়ে লই, বিছায় দিই কি আছে কপালে যা আছে। কিছুই তো দিই না, ভাঙ্গা ঘর এটা। এই যে মোবাইল হারাইছে একটা, আল্লাহ দিছি কামাটায়া মোবাইলটা হারাইছে মোবাইলে। আর কিছু আছে নাকি দিই তো বিছায়া, কোনো কিছু তো দেখতেছি না। দূর ওইটা কি ফলে হাইরি, চুরি করতে আইলে তো এরকমই হয়, সব নষ্ট হয়েছে। নাই আর কিছু। এই যে টাকা পাইয়া লাইছি, বলছি আল্লাহ অনেক টাকা পাইছি। একটা মোবাইল পাইলাম, টেয়া পাইলাম, আরেকটা মোবাইল দেখা যায় রে, দুই কাম বানায় লাইছি। আল্লাহ তুমি বাঁচাও আমারে আল্লাহ, জীবনে চুরি করতাম না। এই যে একটা মানি ব্যাগ, আল্লাহ কেউ যেতে নাই গো আল্লাহ, কেউ আয় নাকি, কি শব্দ হইতাছে আল্লাহ, এটা দি কোরআন শরীফ। আল্লাহ তুমি মাফ করো ইয়া আল্লাহ, আল্লাহ তুমি মাফ করো আল্লাহ গো, কোরআন শরীফ এটা আল্লাহ গো আল্লাহ তুমি মাফ করো আমারে আল্লাহ, জীবনে চুরি করতাম না আল্লাহ। আজকে যদি বাচ্চা যাই গিয়ে আল্লাহ, তাড়াতাড়ি যাই গিয়ে দুইটা মোবাইল পাইছি, একটা মানি ব্যাগ টেহাও পাইছি।
ভাবটা দৌড়ে লই, আপনারা তো বুঝ লাইব। দেখে অন্য বাইরে তুইব গো, বাইরে কেউ আছে কিনা। কই আমি যে আমি কালি ঘর ঢুকছি না বাইরে ঢুকছি কই থাকতাম না। আমি তখন কানাই সাহায্য হচ্ছি, কেউই আমারে বুঝতো না। অনাইলে কইয়াম যে আমি তো কানা মানুষ, কিছু দেখি না, আপনারা বাড়িতে আইছিলাম এটা কইয়াম। আর ইমানি একটা হয়ে গেছে গাড়ি, তাড়াতাড়ি আনতে বাইরে গো আল্লাহ, আল্লাহ তুমি মাফ করো আল্লাহ, আল্লাহ গো আল্লাহ, জীবন আইতাম না আল্লাহ, তুমি মাফ করো আমার আল্লাহ গো আল্লাহ, তুমি মাফ করো আল্লাহ, ও আল্লাহ তুমি আমারে মাফ করো, আমি আর জীবনে ওই না আইতাম না ও আল্লাহ। উমা এলাকা লাগো ও ভাই, আপনারা কে লাগো ভাই, ও ভাই আমি শেষ আল্লাহ।
এইটা মরে গেছে গা মামলা।
আমার সাথে করবে সালাকি তোরা, আমি হন আল্লাহ বাগি জান বাঁচাই। প্রিয় বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন আরো সুন্দর সুন্দর এই ধরনের ভিডিও পেতে।